আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন পবিত্র কোরআনে। কোরআনটির নাম হলো সূরাতুল আরাফ। যারা মাদ্রাসার ছাত্র আছো, তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে এটা তোমাদের সিলেবাসের ভিতরে তাফসীরের কিতাবে। সূরাতুল আরাফে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যাদের নেকি এবং গুনাহ সমান সমান, এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা একটি জায়গায় রাখবে, একটা স্থানে রাখবে। সেই স্থানে যারা থাকবে, ওয়াবাইনাহুমাল হিজাব, এই দুই ব্যক্তি জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে থাকা ব্যক্তিদের কাছে একটা পর্দা থাকবে। জান্নাতও দেখতে পাবে না, জাহান্নামও দেখতে পাবে না, তাদের ভিতরে একটা পর্দা থাকবে। এই মিডিল যারা থাকবে, তখন তারা মনে মনে করবে, আল্লাহ তুমি আমাদেরকে এমন একটা স্থানে রেখেছো, আমাদেরকে একটু জান্নাতটা দিয়ে দাও, আমরা যদি জান্নাতে যাই খুব ভালো হবে। মানুষগুলো অন্তরে মনে মনে চিন্তা করতে থাকবে। আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাত দান করবে। একবার জোরে বলুন। ওই ব্যক্তিগুলো কারা? আমার তো মনে হয় মাহফিলে আপনারা যারা বসে আছেন ওই লোকগুলো। বলেন মৌলভী সাহেব আপনি এখান থেকে বসে বসে জান্নাতের খবর বলে দিচ্ছেন, মানুষের তাকদীরের কথা বলে দিচ্ছেন। না, আমি তাকদীরের কথা বলতে চাইছি না, কিন্তু আমার আল্লাহ তাআলা যে সূরাতুল আরাফের যে বর্ণনা দিয়েছেন, জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে কিছু মানুষ থাকবে, তাদের ডেফিনেশন দেয়া হয়েছে। রাসূল বলেছেন যাদের গুনাহ এবং নেকি সমান সমান থাকে। এখানে যারা আমরা বসে আছি, একেবারে যদি এই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি গণনা করা হয়, আমি খুঁজলে হয়তো চার থেকে পাঁচজন নামাজি পাবো। কথা ভুল বলছি? একটু বলেন, একটু কথা হ্যাঁ না দেন, কথা ভুল বলছি? জি, এই চার থেকে পাঁচ জনের ভিতরে আমি দেখতে পাবো, গুনে দেখলে দেখতে পাবো খুব ভালো করে হয়তো দু থেকে তিনজন যাকাত ভালো করে দেয়। আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যদি হিসাব করে দেখি, গণনা করি, ভালো করে যদি পরীক্ষা চালাই, তাহলে দেখতে পাবো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিছু মানুষ রমজানুল মোবারক মাসে রোজাটাও ভালো করে রাখে না। এমন লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? জি। তাহলে এই মানুষগুলো কোন ক্যাটাগরির? এরা নেকিও করে, জলসার মজলিসেও বসে, এখানে নেকি পায়, রমজানুল মোবারক মাস এলে কিছু কিছু রোজা রাখে, সেখানে নেকি পায়। মানুষ যখন ভালো মন্দর কথা বলে দশটা টাকা দানও করে, আবার মাঝে মাঝে জুম্মার দিনে গিয়ে জুম্মার নামাজটাও পড়ে, অন্যদিকে আবার দুনিয়াবি সমস্ত কাজে লিপ্ত, খোদার হুকুমের ছাড়া অন্য কাজগুলো করে। অতএব এদের গোনা এবং নেকি সমান সমান জায়গায় দাঁড়ায়। কথাটা মনে বোঝাতে পারছি না, কথা বুঝতে পারছেন? সুতরাং ওই ব্যক্তিগুলো ওই জায়গায় থাকবে যাদের নেকি এবং গোনা সমান সমান।
কিন্তু তারা টেনশনে থাকবে। ভাইরা আমার, সেই বুখারীর হাদিস গিয়ে খুলুন, নবী আমার জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তিগুলো বড় টেনশনে থাকবে, ওই ব্যক্তিগুলো বড় টেনশনে থাকবে। আরে হয়, একদিকে জাহান্নাম, তারা জাহান্নামের আযাবগুলো দেখতে থাকবে, একদিকে দেখবে জাহান্নাম, জাহান্নামের আযাবগুলো তারা দেখতে থাকবে, কিন্তু জাহান্নামবাসীরা মনে করবে আমাদের পর্দার আড়ালে যে মানুষগুলো আছে এরা হলো জান্নাতি, এরা হলো জান্নাতি, ওটাই হয়তো জান্নাত, ওখানে তারা জান্নাতে আছে। ওই মানুষগুলো প্রশ্ন করতে থাকবে, জাহান্নামের মানুষগুলো বলতে থাকবে, ও মিডিলে থাকলে ওয়ালা মানুষরা, আমাদের পর্দার আড়ালে থাকলে ওয়ালা মানুষেরা, তোমরা আমাদেরকে একটু তোমাদের খোঁজ খবরিটা একটু দাও, একটু পর্দাটাকে হাঁটিয়ে দাও, একটু পর্দাটাকে সরিয়ে দাও, কারণ আমরা বড় কষ্টের ভিতরে আছি, আমরা বড় জ্বালার ভিতরে আছি, আমাদের এত তাকলিফ, এত কষ্ট, আমরা এত জ্বালার ভিতরে আছি, আমরা সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না, এই পর্দাটাকে একটু তুলে দাও, কারণ আমরা যদি একটু আরাম পেতে থাকি, ওই মিডিলদের থাকার মানুষেরা বলবে, এই জাহান্নামীরা তোমরা শুনে রাখো, আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতের খুশখবরি হারাম করেছে। এদের ঠিকানা নেই যেটা জান্নাতে যাবে কি? এরা বলছে যে আল্লাহ পাক জাহান্নামীদেরকে জান্নাতের সমস্ত খুশখবরি, সমস্ত সুগন্ধি, সমস্ত জিনিসটাই হারাম করেছে। তা আমাদের কিন্তু নেশান আছে আমরা জান্নাতে যাবো, কথা ঠিক কিনা? আমাদের ইমাম সাহেব আপনাদের কাছে বায়ান করছিলেন, আমি তখন ঢুকছিলাম, তিনি খুব সুন্দর আলোচনা করছিলেন। শেষে আপনাদের কাছে একটি হাদিস বলেছেন, উনি যে হাদিসটা পড়েছেন ওই হাদিসের সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আমি সূরাতুল নূহ, ওখান থেকে আমি একটি আয়াতে কারিমা সূরাতুল দুখান, সেখানের সাপোর্টিং হিসাবে আমি আয়াতে কারিমা পড়েছি। ওনার আলোচনার থেকেই আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। তার মাঝে আমার ভাই কিছু বললেন আপনাদের কাছে দিনের সম্পর্কে, সব টাকাকে যেন আল্লাহ কবুল করে, আমরা বলি আমিন। তো ভাইরা আমার, আমার বলার বক্তব্য হচ্ছে যে আপনারা যেখানে বসে আছেন আপনাদের নসিব ভালো, আল্লাহ পাক আপনাদেরকে বেছে নিয়েছেন, আল্লাহ পাক আপনাদেরকে মনোনীত করেছেন, পছন্দ করেছেন। যখন তার বান্দাকে পছন্দ করেন, মনোনীত করেন, রব তার আলোচনা, তার গুণকীর্তন, তার কালচারের ভিতরেই মানুষগুলোকে দাঁড় করিয়ে রেখে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এই জায়গায় বসে আপনারা যখনই একবার সুবহানাল্লাহ পড়বেন, এর ক্ষমতা জানেন কত?
কত ক্ষমতা জানেন? এখানে বসে আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, খুলুন বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ, দারমি, দারে কুতনি, প্রত্যেকটা সিয়াসতের হাদিস সহ আরো অন্যান্য সমস্ত হাদিসের কিতাবে এসেছে যে ব্যক্তি রবের একবার শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে রবের একটা কাজ কর্মের কথা শোনার পরে একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বে, ও বাইনাহুমা, আসমান এবং জমিনের ভিতরে যতটুকু ফাঁকা জায়গা আছে সমস্ত জায়গায় নেকি দিয়ে ভরে দিয়ে আল্লাহ তার আমলনামায় লিখে দেন। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন। বুঝতে পারছেন? এখন যে ব্যক্তিটা ঘরে বসে মোবাইলে চ্যাট করছে সেই নেকি পাবে? জোরে বলেন পাবে? যে ব্যক্তিটা ঘরে বসে বসে ইউটিউব, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় ঢুকে আছে এই ব্যক্তিটা পাবে? যে ব্যক্তিটা এখনো শরীয়তের হারাম থাকা সত্ত্বেও মদের আড্ডাখানায় গিয়ে মদের বোতলটাকে নিয়ে বসে আছে এই ব্যক্তিটা যেতে পারবে? এই নেকি পাবে? যে ব্যক্তিটা এত সুন্দর মাহফিল হওয়ার পরেও সে ব্যক্তিটা জুয়ার আড্ডাখানায় এখনো রাতটা বসে আছে, রাতের অনেক গভীর রাতে বাড়িতে ফিরে এসে তার স্ত্রীর উপরে টর্চার, মা বাপের উপরে টর্চার, ছেলেদের উপরে টর্চার, সমাজের মানুষের ঘুমকে উঠিয়ে দেয়, মাতলামি করতে থাকে, ওই ব্যক্তির এই নেকি সওয়াবের ব্যবস্থা আছে? কথা মনে হয় বোঝাতে পারলাম না। জি, আল্লাহ পাক আপনাদেরকে ভালোবাসে, মহব্বত করেন। এই ভালোবাসা মহব্বত তিনি আপনাদের করেনই বলে রাসূলুল্লাহর এই সুন্নত সুন্নতি মাহফিলে আল্লাহ বসার তৌফিক দান করেছে। আরেকবার বলি সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, এত সুন্দর মাহফিলে বসেছেন, নেকির ভরপুর। এখানে যতক্ষণ বসে থাকবেন, রাসূলুল্লাহর একটি হাদিসটা অনেক দুর্বল হলেও হাদিসের মানহাজ অনেক বড়। আল্লাহ রাসূল বলেছেন যে জায়গাটায় কোরআন সুন্নাহর আলোচনা হয় ওটা দুনিয়াতে জান্নাতের একটি বাগান। জোরে বলুন, আর একটু জোরে বলুন। জি, জান্নাতের বাগানে বসে আছেন। আপনাকে ঠিক উদাহরণ দিয়ে এটাই বোঝাতে চাইছি। এখন আপনি ওয়েটিং লিস্ট, কোরআনে আল্লাহ বলেছে জান্নাত জাহান্নামের মধ্যখানে আরাফ নামক স্থানে থাকবে, কিন্তু এদের আশা থাকবে আমরা জান্নাতে যাব, এদের আশা থাকবে আমরা জান্নাতে যাব। মুমিন মুসলমানের আশা আছে না নাই? কথা বলে না, একটু জোরে বলুন, হ্যাঁ না দেন? আছে তো। প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে ফরজ, তাদের ইয়াকিন হবে আমরা জান্নাতে যাব। যদি কোনো মুসলমান মনে করে আমি জান্নাতে যাব না, এই ইয়াকিন রাখবে না, ওই ব্যক্তি মুমিনও নয়, মুসলমানও নয়।
কথাটা বুঝতে পারেননি? জি। আজকের এই যে একটা মাস আমাদের কাছে শবে বারাতের মাস এসেছে, কথা ঠিক কিনা? ইমাম সাহেব আপনাদেরকে ইবাদতের কথা বলেছেন যে তিনটি রোজা রাখার কথা। কটা রোজা রাখার কথা? তিনটি রোজা রাখার কথা। অনেক ফজিলতের কথা তিনি বলে গেলেন। আমি আপনাদেরকে এই মাসে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটা বরকতময় রাত দিয়েছেন, এই মাসে আল্লাহ পাক যে একটা সুন্দর আমাদেরকে নেকিতে নিজেদেরকে ডুবিয়ে ফেলার, ইবাদতের ভিতরে ডুবিয়ে ফেলার যে একটা রাত দিয়েছে, সেই রাতের আলোচনা আল্লাহ তাআলা সূরাতুল দুখানের প্রথম আয়াত থেকে শুরু করে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ করেছেন। তাহলে শবে বারাতের কথা কোথায় আছে? সূরায়ে দুখান। কোন সূরা? কথা বলেন, সূরা দুখান। সূরাতুল দুখানের এক থেকে পাঁচ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন একটি বরকতময় রাতের কথা। সমাজের বুকে এমন বেঈমান মানুষ পাবেন যারা আবার আল্লাহ পাকের স্পেশাল রাতগুলোকেও অস্বীকার করে। আছে না নাই? এ কথা বলে না, শুধু মাথা লাড়লে হবে না, সাউন্ড দিতে হবে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। চাল যখন থাকে তার ভিতরে পোকা পোকা কাকড় থাকে না থাকে না? তাহলে আমাদেরকে এমন একটা চাল কিনতে হবে যেটা স্পেশাল, খুঁত থাকবে না। পৃথিবীর জমিনে এমন কোন চাল বার হয়নি আমার যতটুকু জ্ঞান যে তার ভিতরে কোন রকমের খুঁত নেই। আছে? আপনি যতই ভালো চাল কেনেন না কেন দেখবেন ওই চাল তুলে দেখবেন দুটো চাল ভাঙা পাবেন, মাথা কাটা পাবেন, সলিড পরিপূর্ণ পাবেন না। কারণ রাত যখন থাকে, দিন না যদি থাকে রাতের গুরুত্ব থাকে না, আর রাত না থাকলে তার দিনের গুরুত্ব থাকে না। ইমানদার থাকে, ইমানদারের সাথে বেঈমান না থাকলে তার গুরুত্ব বোঝা যায় না। ইমানের পাওয়ারফুল মানুষ থাকে, আবার বেঈমান কাফেরের না থাকলে ইমানের পাওয়ারটাকেও বোঝা যায় না। কথা কি বলছি বুঝতে পারছেন? জি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা বরকতময় রাত দিয়েছেন। রব্বুল আলামিন তিনি বলেছেন, ইন্না রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আমি আল্লাহ তাআলা একটি বরকতময় রাতকে নাজিল করেছি। ইন্না, নিশ্চয়ই আমি আল্লাহ, আনজালনা অবতীর্ণ করেছি, নাজিল করেছি, দিয়েছি, পাঠিয়েছি, তোমাদের কাছে পরিবেশন করেছি, পাঠিয়ে দিয়েছি। কি পাঠিয়েছি? ফি লাইলাতিন, একটি রাত পাঠিয়েছি, রাতের ভিতরে আমি আল্লাহ তাআলা মুবারাকা, বরকত, সম্মান, অনেক মর্যাদা দিয়ে আমি আল্লাহ পাঠিয়েছি। একবার জোরে বলুন, আর একবার জোরে বলুন। তারপর আল্লাহ পাক বলছেন ওয়া ইন্না কুন্না মুনজিরিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতময় রাত থেকে পাঠানোর পরে রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে আমি আবার তোমাদের কাছে একটা সতর্ক দিয়ে দিয়েছি, সতর্ক বার্তা দিয়েছি। এই আয়াতের যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক, এই আয়াতের তাফসীর তাফসীরে বাইজাবির ভিতরে এসেছে এ নিসফু শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যরাত, শাবান মাসের মধ্যিখানের রাত, অর্থাৎ পনেরো তারিখ, চোদ্দই শাবান যে রাতটি আসে সন্ধ্যার পর থেকেই রাত পড়ে যায়, তার মানে চোদ্দ তারিখের পরেই পনেরো তারিখ পরে নিসফু শাবান, আরবিতে নিসফ মানে হচ্ছে অর্ধেক, শাবান মাসের অর্ধেক তারিখ মধ্যরাত্রিটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় করেছি, একটা উজ্জ্বলময় করেছি, মোহাব্বতপূর্ণময় করেছি। এর ভিতরে যত রহমত করুন আমি আল্লাহ দান করে দিয়েছি। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন। এখন এই শাবান মাসের মধ্যরাত্রে আমরা ইবাদত করি না করি না? জোরে বলেন, ইবাদত করি না? জি, আমরা রাত জেগে নামাজ পড়ি, আমরা কবর জিয়ারত করি এই রাতে। এর বড় ঐতিহাসিক কারণও আছে। আবার কিছু মানুষ এই রাতটাকে এমনি এমনি কাটিয়ে দেয়, কোন রকমের ইবাদত নাই, খালি পেটে গেলা আর ঘুম, গেলা আর ঘুম, আর কোনো কাজ নাই। কেন ভাই তুমি রাত জাগলে না কেন? কোনো কাজ করলে না কেন? ইবাদত করলে না কেন? না, ওটা তো শরীয়তে প্রমাণিত নয়। এই গাধাকে কে বোঝাবে? শরিয়াতে প্রমাণিত নয়। এই গাধা তো কোরআনও পড়ে না, হাদিসও পড়ে না, কোরআনও জানে না। এই রাতটা বরকতময় আল্লাহ করেছেন, আল্লাহ বলছেন আমি করেছি, আমি বরকত দিয়েছি এই রাতে, তোমরা ইবাদত করো। আমি বরকত দিয়েছি এই রাতে, রহমত দান করেছি এই রাতে, তোমরা ইবাদত করো, লুটে নাও, যা নেকি করার করো, আমি আল্লাহ তোমাদের সমস্ত প্রাপ্য আমি আল্লাহ দিয়ে দেবো। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন।
সূরা দোকান পরিষ্কার আপনার কাছে, এই রাতের ফজিলত পরিষ্কার। দ্বিতীয় বাকি থাকলো জিয়ারত করতে যাই আমরা এই রাতে, কথা ঠিক কিনা? আমরা জিয়ারত করতে যাই, মানে সব বড় বড় মুফতি তো, চায়ের দোকানের মুফতি, কথা বুঝতে পারেননি? চায়ের দোকানের মুফতি, বড় বড় মুফতি, তোরা ইবাদত করিস, রাত জেগে জিয়ারত করিস, এই জিয়ারত করতে যাস, এটা হাদিসে কোরআনে আছে? আপনাদের বোঝার জন্য বলছি, খুব খেয়াল করে শুনবেন। আমার তো এমনি আমার নাম এখন বিতর্ক মলি সাহেব বলে দেয়, কেউ গেলেই ও শুধু খালি ইনজেকশন দেয়। আরে এগুলো বলবো না তো বলবো কি? খোদার কসম বলছি, আল্লাহ আপনাদের দোয়ায় বাংলার এদিকে সেদিকে আল্লাহ নিয়ে যাচ্ছে, বাংলা ছাড়া বাংলার বাইরেও আল্লাহ পাক নিয়ে যায় আমাকে, সেখানে গিয়ে তাকরীর করি, প্রোগ্রাম করি। খোদার কসম বলছি, সমাজের একটা শ্রেণীর আলিম ওলামা যারা আছে, এই সমস্ত দিকগুলোকে নিয়ে কথাই বলে না। জলসার পরে আমাকে বলে, বলি সাহেব বেকার কি দরকার, এগুলো বলে কি লাভ আছে? আপনি তো বলতে পারেন, আপনি একটু ঘটনা বলে চলে যান, কি দরকার আছে? আমি বলি ঘটনা বললে আমার দুটো দাওয়াত বাড়বে, ঠিক কথা, কিন্তু আমার সমাজের ছেলেগুলো কোরআন সুন্নাহ থেকে দূরে থেকে যাচ্ছে। আমার সমাজের ছেলেগুলো কোরআন সুন্নাহর আলোই তারা পাচ্ছে না। একটা অন্য কওম, অন্য সংস্কৃতি আমার ঘরের ছেলেগুলোর ভিতরে, ব্রেনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। সেই যে তারা ঢুকিয়ে দিচ্ছে, এর দায়ী কাকে নিতে হবে? দায়ী নিতে হবে না? ঘটনা বললে তো বলা যায়। আর খোদার কসম বলছি, ঘটনা বলতে গিয়ে এত মিথ্যা, এত কিছু হয়ে যায়। আজকে এই জলসার কথা বলছি, নিজের কথা বলা ঠিক নয়, মানুষ মাত্র সকলের ভুল হবে, কথা ঠিক কিনা? জি, আজকের আপনাদের এই জলসার কথা বলছি, সকাল থেকে ক্যাসেটও চলেছে এবং আমার আগ পর্যন্ত বক্তব্যও চলেছে। খোদার কসম বলছি, দশটা হাদিস পড়া হয়েছে, দশটা হাদিসই ভুল। এগুলো বলবে কি? দশটা হাদিস হয়েছে, ক্যাসেট চলেছে, আমার আগ পর্যন্ত এখানে হয়েছে, আমি ফলো করেছি। আমার মাদ্রাসা আজকে প্রোগ্রাম ছিল, আজকে চোদ্দই ফেব্রুয়ারি, তাই তো? পুলওয়ামা কাণ্ড ঘটেছিল দু হাজার উনিশে, জানেন তো? সেই বিয়াল্লিশ জন সেনা, আমাদের ভারতবর্ষের সেনারা, তারা আহত হয়েছে, মারা গেছেন, নিহত হয়েছে, একজন আত্মহত্যাও করেছে তাদের ভিতর থেকে। বিয়াল্লিশ জন, তাদের তাজা রক্ত বেরিয়ে গেছে আমাদের দেশের জন্য।
আল্লাহ রসুল আপনাকে কি শিক্ষা দিয়েছেন জানেন? এই সেনাবাহিনীর সম্পর্কে কি শিক্ষা দিয়েছে জানেন? খোলন বুখারী শরীফ, কিতাবুল মাগাজি গিয়ে খোলন, খোলন মিশকাত শরীফ, কিতাবুল মাগাজি গিয়ে খুলুন, খুলুন মুসলিম শরীফ, কিতাবুল মাগাজি গিয়ে খুলুন, খুলুন তিরমিজি শরীফ, কিতাবুল মাগাজি গিয়ে খুলুন। আমার আপনার নবী তিনি সোনার জবান দিয়ে জানিয়েছে, ও আমার সাহাবা ইকরামেরা, যারা তোমাদেরকে রাত পাহারা দিয়ে রাখে, তোমাদের জীবনের সুরক্ষা দেয়, বর্ডার এরিয়ায় যারা রাত থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময়টাকে কাটাচ্ছে, তোমাদের রাতের ঘুমটাকে সুন্দর করে দিয়েছে, ওদের জন্য দোয়া করো। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ কিয়ামতের ময়দানে ওদের নাজাত বানিয়ে দাও। আল্লাহ তাআলা তারা যে পরেশানির ভিতরে আছে পরেশানিকে লাঘব করে দাও। আল্লাহ বর্ডারে ওরা অনেকটা সময় কাটাচ্ছে, রাত জেগে জেগে আমাদের পাহারা দিয়ে আমাদের সুরক্ষা দিচ্ছে, আমাদের নিরাপদে রেখেছে। আল্লাহ তুমি তাদেরকে জান্নাত নসিব করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আপনার রাসূল শিখিয়ে গেছে। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর তার উপরে কি স্টেটমেন্ট আছে? শুধু এটাই বলবে যে আমার দুঃখ বেদনা, এতগুলো মানুষ চলে গেছে, এর থেকে তো বেশি কিছু না। পেরেছে সরকার এই বাপ হারা মা হারা এই সন্তানগুলোর পাশে দাঁড়াতে পেরেছে সরকার? পারেনি। ভাইরা আমার, কিতাবুল মাগাজি গিয়ে খুলুন, নবী আমার সোনার জবানে জানিয়েছে, যারা রাত্রিটাকে পাহারা দিয়ে কাটিয়ে দেয়, যারা বর্ডারের রেখায় তোমাদের সুরক্ষার জন্য দাঁড়িয়ে আছে, এই ব্যক্তিগুলো যারা আছে এদের জন্য দোয়া করো, এদের জন্য দোয়া করো। ওদের ভিতর থেকে যদি কোনো মানুষ আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়, তাদের সন্তানের দায়িত্ব তোমরা নিয়ে নাও, তাদের পারেশানিকে দূর করে দাও, তাদের সংসারের কি অভাব চলছে, অনাটন চলছে, তাদের সংসারের অবস্থা কি আছে, ওটা তোমরা একটু খোঁজ খবর নিয়ে তোমাদের সাধ্য মতো তাদের হেল্প করতে থাকো। ছোট বলবেন না সুবহানাল্লাহ। এটা আপনার আমার নবী শিক্ষা দিয়েছে যে যাও তাদের জন্য দোয়া করো, হেল্প করো। যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আজকে তাদের বাপ হারা, দু হাজার উনিশ থেকে ওই বাচ্চাগুলো কাতরাচ্ছে, আমাদের পড়াশোনা কি হবে, আমাদের আশ্রয় কি হবে, আমাদের ঠাঁই কোথায় যাবে, তারা খুব টেনশনের ভিতরে। কিন্তু আমরা মুসলমান আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা ডে পালন করছি, লানাত এই ছেলেদের জন্য। ইহুদি খ্রিস্টানদের তুমি কালচারকে মানো, তোমার রসুলের দেখিয়ে দেয়া জিনিসগুলোকে স্মরণ করতে পারো না, তোমার রসুলের দেখিয়ে দেয়া জিনিসগুলোকে তুমি দেখো না।
ইতিহাস আপনাকে আমাকে শিক্ষা দেয়, সেই শিক্ষার দিকে আপনাকে অগ্রসর হতে হবে। আজকে আমার এই মাদ্রাসার প্রোগ্রামে সেখানে বৃক্ষরোপণ করা হয়েছে এই সেনাদের উদ্দেশ্যে, বিয়াল্লিশ জন সেনাদের উদ্দেশ্যে। এই বিয়াল্লিশ জনের ভিতরে আপনারা আমার কওমের একজন সন্তান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো সেই সন্তানটার জন্য তো দোয়া করতে হবে। কথা কি বোঝাতে পারছি না? যে এই সেই মাস দোয়ার মাস, এই সেই মাস বরকতের মাস। এখানে রাতটা জেগে রবের কাছে একটু কাঁদো, আল্লাহ আমার দেশের তরুণ তাজা ছেলেগুলো চলে গেল, জীবন চলে গেল, আল্লাহ আল্লাহ এদের পরিবারের কি অবস্থা জানি না, আল্লাহ তুমি এদের পরিবারকে হেফাজত করে নাও। এই দোয়াটুকু করবে, আমার আল্লাহ এই দোয়াটাকে কবুল করে নিয়ে তাদের নিরাপদের ব্যবস্থা করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, সেই প্রতীক হিসাবে islamic কালচার, islamic সংস্কৃতি আপনি আমি কেন তৈরি করতে পারি না? আজকে আমার মাদ্রাসায় বিয়াল্লিশটা যে গাছ পোতা হলো, বৃক্ষরোপণ করা হলো, জানেন এই গাছ সম্পর্কে আল্লাহ রসুলের বক্তব্য কি আছে জানেন? এটা আমরা তো যেখানে সেখানে গাছকে কেটে ফেলছি, যেখানে সেখানে পরিবেশকে নষ্ট করে ফেলছি, পরিবেশকে নোংরা করে ফেলছি। আমার আপনার নবী বলেছেন, তোমাদের বিনা প্রয়োজনে, তিরমিজির হাদিস বলছি, বিনা প্রয়োজনে একটা গাছের পাতাকেও তোমরা ছিঁড়ো না। জোরে বলবেন না? জোরে বলবেন না? এটা আপনার আবার নবী শিখিয়েছে। সেই নবী বলছেন এই রাতে ইবাদতের জন্য, আর কিছু জালিম বলছে এই রাতে ইবাদত ফিবাদত কিছু নেই। এটা তো দুনিয়ামুখী। জীবনটাকে আখিরাতমুখী করুন।